ভ্রমরটির শরীরের অধিকাংশই কিন্তু কালো এবং মাথার দিকে একটু অংশ হলুদ রং রয়েছে। এটা কিন্তু চমৎকার একটি সুবাস দিয়ে থাকে এবং এর মধু অত্যন্ত চমৎকার হয়ে থাকে। প্রিয় দর্শক, একটি বিখ্যাত উক্তি রয়েছে, "What's in a name? That which we call a rose by any other word would smell as sweet." বাংলায় যদি আমরা বলি তাহলে বিষয়টি এমন দাঁড়ায়, নামে কি এসে যায়? গোলাপকে আমরা যে নামেই ডাকি সে একই সুবাস বিলিয়ে যাবে। এটি হচ্ছে শেক্সপিয়ারের বিখ্যাত নাটক রোমিও জুলিয়েটের একটি উক্তি, যেটি করেছিল রোমিওকে উদ্দেশ্য করে জুলিয়েট। প্রিয় দর্শক, আজকে আমাদের পেছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন, ফুলের বাগান, সাদা সাদা ফুলের বাগান হয়েছে। এটি উপকূলীয় এলাকায় প্রচুর পরিমাণে দেখা যায়, সুন্দরবনের ভেতরে আরো বেশি দেখা যায়। এটি হচ্ছে গান্ধী গাছ বলা হয়ে থাকে বা গন্ডি গাছ বলা হয়ে থাকে। উপকূলের মানুষ এটাকে গান্ধী গাছ বা গন্ডি গাছ নামে চেনে। অর্থাৎ এই গাছের পাতা, কোনো পাতাই আমরা ছেঁড়া উদ্দেশ্য না, নিচে হয়তো বা একটা দুটো পাতা পড়ে রয়েছে, আমরা যদি নেই, দেখুন এই পাতায় যে আমরা যদি এইভাবে ডলি, একটা উৎকট গন্ধ, অর্থাৎ গান্ধী পোকা রয়েছে না, যে পোকা অনেক গন্ধ, তার মতো একটা গন্ধ কিন্তু এর ভেতরে রয়েছে। সেটা যাই হোক, এই গান্ধী গাছ বা গন্ধি গাছের যে ফুল, এটা কিন্তু চমৎকার একটি সুবাস দিয়ে থাকে এবং এর মধু অত্যন্ত চমৎকার হয়ে থাকে। আমরা যদি পেছনে দেখাই, মৌমাছি কিন্তু গুনগুন করে এখানে উড়ে বেড়াচ্ছে এবং মধু পান করছে। প্রিয় দর্শক, পুরো সুন্দরবন জুড়ে এখন কিন্তু চলছে মধু সংগ্রহের একটা মৌসুম, মৌমাছিরা ব্যস্ত। এই মুহূর্তে সুন্দরবনে রয়েছে সব থেকে বেশি বাইন ফুল। সেই বাইন ফুলের সংমিশ্রণে কিন্তু এই গান্ধী ফুল বলি আর গুন্দি ফুল বলি, এগুলো কিন্তু বাইনের মধুর সাথে মিক্সড হচ্ছে। আমরা এর আগে আরো দেখিয়েছি কালীলতার মধু, আজকে দেখালাম এই গান্ধী বা গুন্দি ফুলের মধুর কথা। চলুন দর্শক, এই সুন্দর ফুল সম্পর্কে আপনাদের আরো কিছু জানাই। প্রিয় দর্শক, আগেই বলেছি এই গাছটির পাতা বা ছাল বাকল সবই কিন্তু দুর্গন্ধযুক্ত, কিন্তু এর ফুল চমৎকার একটি মিষ্টি ঘ্রাণ বা সুবাস ছড়িয়ে থাকে। সত্যিই কি তাই? এর কি আসলে কোনো প্রমাণ রয়েছে? চলুন দর্শক দেখে আসি। মৌমাছি এবং ভ্রমর তারা মধু সম্পর্কে সব থেকে ভালো জানে, ফুল সম্পর্কে ভালো জানে, কোনটির সুবাস কেমন তারাই ভালো জানে। চলুন দর্শক, আমরা দেখে আসি মৌমাছি এবং ভ্রমর এই ফুল সম্পর্কে কি বলছে, এর ঘ্রাণ বা সুবাস সম্পর্কে কি বলছে। আমরা সবাই জানি পৃথিবীর সব ফুল দেখতেই চমৎকার হয়ে থাকে, আবার একথাও কেউ কেউ জানি কিছু কিছু ফুল কিন্তু দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। যেমন পাহাড়ি অঞ্চলে পাওয়া যায় অনেকটা কলাবতীর মতো দেখতে লাল রঙা একটি ফুল অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, কিন্তু মৌমাছি কখনোই ভুল করেও তার উপর বসে না। মৌমাছি এবং ভ্রমর অত্যন্ত শৌখিন প্রাণী, তারা কেবল সে ফুলের উপরেই বসে যার ঘ্রাণ বা সুবাস অনেক চমৎকার এবং যার মধু অত্যন্ত সুমিষ্ট হয়ে থাকে।
প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে থাকা সেই গুন্ধি গাছ বা গান্ধী গাছের ফুলে ফুলে শ্রমিক মৌমাছিরা উড়ে উড়ে মধু সংগ্রহ করার জন্য অনেকটা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। রানীর নির্দেশে তারা এই বাগানে এসছে মধু সংগ্রহ করার জন্য এবং তাদের প্রতি রানীর সুস্পষ্ট নির্দেশনা রয়েছে, কেবল সে ফুলের মধুই তারা সংগ্রহ করবে যার সুবাস বা ঘ্রাণ অত্যন্ত চমৎকার এবং যার মধু অত্যন্ত সুমিষ্ট বা উপকারী হয়ে থাকে। প্রিয় দর্শক, ফুল থাকলেই সেখানে মৌমাছি যাবে মধু সংগ্রহ করার জন্য, এটা যেমন ঠিক, তার থেকেও আরো জাজ্বল্যমান একটি সত্য হচ্ছে, সুন্দর ফুলের সংস্পর্শে ভ্রমরের উপস্থিতি ছাড়া সেই ফুলের কিন্তু সার্থকতা মেলে না। তাহলে শুভ্র তারকার মতো ফুটে থাকা এই যে গান্ধী বা গুন্ধি ফুলের সার্থকতা কি মিলবে না? চলুন দর্শক, এই সুন্দর গুন্ধি বা গান্ধী ফুল সম্পর্কে ভ্রমরের মূল্যায়ন জেনে আসি। দর্শক, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি ভ্রমর এখানে এসছে। ভ্রমরটির শরীরের অধিকাংশই কিন্তু কালো এবং মাথার দিকে একটু অংশ হলুদ রং রয়েছে। দেখতে পাচ্ছেন ভ্রমরটি মনের সুখে গান গাইতে গাইতে এক ফুল থেকে আরেক ফুলে উড়ে উড়ে মধুপান করছে। আর এই সুন্দর শুভ্র তারকার মতো ফুটে থাকা গুন্ধি বা গান্ধী ফুলের এখানেই সার্থকতা। সে দেখতে চমৎকার এবং মিষ্টি সুবাসযুক্ত বলেই মৌমাছি যেমন তার কাছে এসছে, আর এই ভ্রমরও কিন্তু তার কাছেই এসছে। মৌমাছি এবং ভ্রমরের এক ফুল থেকে আরেক ফুলে উড়ে উড়ে যাওয়ার মাধ্যমে তার যেমন পরাগায়ন হচ্ছে, এমনিভাবেই কিন্তু প্রকৃতি তার ভারসাম্য টিকিয়ে রেখেছে যুগ যুগ ধরে। প্রিয় দর্শক, গান্ধী বলি আর গুন্ধি বলি, এই গাছ ও ফুল সম্পর্কে বলতে বলতে আমরা চলে এসেছি শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো সময় ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।